আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন tafe tractor হাজার আটত্রিশ নিউ মডেল। তো এটা কিন্তু টলি চালানোর জন্য কোম্পানি তৈরি করছে, জাস্ট শুধু টলি চালাইতে পারবেন এটা দিয়ে।
ভাই লকটা নষ্ট হয়েছে তো বান না খুলে নেন, বান বান দুটো খুলে
ওই টিপ লক টিকে না, টিপ লক টিকে না।
লক দেখেন, আমি লক করবো
আর কোম্পানি এমন একটা কাজ করছে বুঝছেন, এই লকগুলোর দাম কোম্পানির কাছে কিনতে গেলেন এই তোমার আঠারোশো টাকা করে,
না, লক দাম বেশি, আমি যোগাযোগ করে দেখছি
আঠারোশো টাকা অরিজিনাল।
আমার ইয়ে করবো এমন একটা বুদ্ধি দিয়েছে না,
না নয়শো টাকা একটা দাম, দুইটা আঠারোশো টাকা, দুইটা দুইটা আঠারোশো, তারপরেও নিবো
হ্যাঁ হ্যাঁ, দুইটা আঠারোশো টাকা, নয়শো করে।
জোড়া জোড়া আঠারোশো টাকা।
বুঝছেন, আঠারোশো নিলেও আমি নিবো, কেন আমার হিসেব কিতাব হ্যাঁ নিয়ে এর মধ্যে নিয়ে লাগিয়ে দেবো।
আছে তো, ওগুলো আছে তো, আছে আমাদের এখানে আছে।
দেখি একটু খোলেন তো দেখি, এ পাশটা খুলতেছি।
খুলছেন খুলছেন
রশি, এখানে রশি লাগানো আছে তো।
আরে রশি আমি এলে তো দেখিলে পাই না, এই যে লকটা ইয়ে হয়েছে
রাস্তার যে সমস্যা, এই রাস্তাটা আছে না, রাস্তা তো নিলে টেকে না তো।
হুম,
বর্তমান রাস্তার যে জার্কিং
আরে তোর বারো হাজার ঠিক আছে
মাত্র ছেচল্লিশশো ঘন্টা চলছে। গাড়ির যত্ন করছেন ভালো। এটা দুই হাজার উনিশের মডেল না,
কেন বেশির মডেল
বিশের মডেল না? ট্রলির জন্য
বেটার
বেটার, মানে হান্ড্রেড পার্সেন্ট বেটার, সেরা।
সেরা গাড়ি।
আর এর মধ্যে আর একটা কারণ আছে, তেল খরচ কম।
ইয়াটা পড়বে ময়লা ইয়ার ফিল্ম ঢুকবে। হ্যাঁ
প্রতিদিন প্রতিদিন এই যে যতগুলো গাড়ি চলছে, এই যে যতগুলো গাড়ি আইসিআর আর এই সোনালিকা খালি খালি দেখুন শুধু আমার গাড়ির সাথে প্রতিদিন আবার দশ লিটার তেল নিয়ে তেল জমা হয়, তেল জমা হয় গাড়ি
মাসির গাড়ি আমার এই আনছি এই চাকা মাখা না করলে
হ্যাঁ, দশ লিটার করে নিলে
দশ লিটার তেলে পাঁচ হাজার ছয় হাজার প্রতিদিন সাত হাজার এলে ক্যাশ। আর ওরা ওরা চার হাজার টাকা কামাই করে গেলে ওদেরকে পনেরো লিটার তেল ঢুকে,
সে তেল খরচ একেবারেই কম তো, পনেরোটা করে বা দশটা করে তেল উঠাইলে মাঝে মাঝে তেল ওঠার লাগে না।
পনেরোটা তেল আমরা ঢুকাই না, পনেরোটা তেল আমরা ঢুকাই না, ওরা দশটা তেল ঢুকাইলে
পনেরো টাকা ওটাই না। যদি হাতিবান্ধা মানে যদি দেখা যাচ্ছে সারাদিন এদিক গাড়ি লাস্টে একটা হাতিবান্ধা পাঠাবো, তাহলে পনেরোটা
অন্য জায়গা গেলে একটু তেল হয়তো বাড়তি দিই, তাছাড়া এদিকে তেল
এখন
সারাদিন ওই ওই পয়েন্ট থেকে আমার এইটা সাইড হয়, ও পাশে রাস্তাটাতে সাইড, এই সাইডে ঠিক নাই রাস্তাটা। ভাই এলে গাড়ির স্টার্টিং ভালো, এই ট্যাফের স্টার্টিং আইসেলের সমস্যা হয় বেশি, ট্যাফের আইসের সমস্যা হয় না।
হুম, না এটা সমস্যা না।
আমার ফোর্টি ফাইভ ছিল, ফোর্টি ফাইভ গাড়ি একবারে আট বছর ব্যবহার করার পরে আমি উনিশ গাড়ি কিনে আনছি ফোর্টি ফাইভ।
ওই এক হাতে ড্রাইভার একটা চালায় না, অত সাত বছর ধরে
আমার ওইটা ছিল ড্রাম ব্রেক, এইটা তো সিল ব্রেক
আর গাড়িগুলো চাষে চাষ করা হয় না তো, চাষ না করার কারণে কিন্তু ভালো থাকে, গিয়ার বক্স ভালো থাকে।
রানিং সেই ওই গাড়িটার আমার ওই ত্রুটি খালি ওই ব্রেকের কারণে ব্যথা।
ইয়ারে যে এইটা খুলি দেওয়া যায় না, এই এটা থেকে এই এ দেখ এ দেখ এই
আপনার ওই
এটা হ্যাঁ
এটা কিন্তু ইয়ে হয় সমস্যা হয়, এটা এটি থেকে ধরি এটি খুলি দিয়া,
এটার ময়লা এত বেশি কোনো চার্জ নাই, এটা দুইটা ফিল্টার আছে, একটা আছে মোবিল, একটা হাওয়া আছে, এটা একটা নিউ সিস্টেম করছে,
আর না হোক না হোক কিন্তু এটা একটু পরিষ্কার করা যায় না, এটা একবার পরিষ্কার করা যাবে তো নাকি?
ফলে ওয়াশ করা যাবে।
এইটা ওয়াশ করার বুদ্ধি করতে
এটার ভিতরে
ওটা একটু ওয়াশ করে দিন। হ্যাঁ, ওটার ভিতরে মোবিলগুলো আছে না, ওটা ফালাই দিয়ে আবার নতুন করে মোবিল ওঠায়, ভালো মোবিল দিয়ে।
না আমি দেই মাঝে মাঝে নতুন আমাদের এইটার মধ্যে ফিল্ডে দুইটা সিস্টেম বানাইছি, ওখানে একটা মোবিল আছে। হ্যাঁ
না, গাড়ির জন্য ঘর করে রাখছেন, ওটা ভালো হয়েছে, গাড়ির কালারটাও ভালো আছে।
না গাড়ি
হ্যাঁ
আর এখানে একটা তেরো নম্বর লাট লাগাই, এই লাটটা নাই,
ওই সাইডের না নাটাই আমার ড্রাইভার একটু আরাম, ভাল ড্রাইভার থিবেন তো গাড়ি চলে।
হবে না ও ভাই, আমার ড্রাইভারটা না একেবারে লুজ ড্রাইভার, মানে এই যে নাটকুলি পড়ে গেছে।
আমার ড্রাইভার না আসাং না, ওই সাত বছর ধরে চালাবে গাড়ি।
এই যে এই লাটটাও লুজ হয়েছে।
আমি এই নিজে মাঝে মাঝে আমি নিজে ফলো করে গিয়ে এইটা তারপর ভালো আছে, তাহলে ড্রাইভার আবার এলে কয়দিন ঘটর বটর হয়ে যাবে, অত চাকরি
হুম হুম হুম
এই গাড়ি
এরকম একটা গাড়ি ছিল না কালাম ভাই, এই গাড়ির অবস্থা খারাপ,
সবাই গাড়ির যত্ন ধরে না।
চোদ্দ বাড়ির সবাই গাড়ির যত্ন জানেন, এটা ঠিক আছে।
ওই যে বাহাত্তর পোকা বাহাত্তর পোকা ওই ওই আমার হাতা তার একটা মহামান আছে, একটা বাহাত্তর পোকা। গাড়ি চালার বয়সে
এই যে ঈদত যেমন ঈদত যেমন গাড়িটা খোলে খোলে এলে এলে তো খোলার অস্ত্রপাতি আছে, এলে খোলার অস্ত্রপাতি
রামের চাকার না ছোট বেয়ারিংটাই কয়েকদিন আগে পাঠাম।
হুম, ট্যাপের মধ্যে ব্রেক এটারই ভালো, এটা ব্রেক তো অনেক ভালো হয়।
এলে খুলিয়ে
আবার এইটা না ব্রেক হয়, আমার ওই যে ব্রেক গুলার ইয়েটা নতুন ব্রেক শু পাঠার পরে আর টানি দিইনি,
এইখান গাড়ি নিল আমাদের রেট, ওই রেটে থেকে এখন গাড়ি পাওয়া যায় না। এইখান এইখান নাট এইখান নাট কত
ব্রেক লাগান টানি দিইনি।
তেরো নাম্বার।
তেরো, হ্যাঁ এটাও লুজ দশ দশ তেরো নয়, এটা দশ নম্বর,
হুম, দশ না তেরো,
তেরো চোদ্দ ভাই আমাকে মাথা
তেরো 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 নাম্বার লাখ।
তেরো তেরো বারো তেরো হবে।
তাহলে দাম দরের কথা বলেন, কত হইলে বিক্রি করবেন?
হিলের নিউ গাড়ি, হিলের তো গাড়ির কেন কাজ করে,
কাজ বাজ করছিলেন কি কোনো কিছুর?
কাজ আপনারা গাড়ি দেখলে তো বুঝতে পারবেন।
গাড়ির এলাম কাজ করার কথা কন, গাড়ির কাজ
আপনার কই আমি ওই খালি ব্রেকের শু দিতে পাঠাম।
তাই
আর সেলফের কাজ করছেন না?
ব্রেক শু শেষ করা হয়েছে।
হ্যাঁ সেলফের কাজ, সেলফের কাজ
ব্রেক লাগ করছে কেন?
সেলফের কাজ করাছি, ডায়নামা করাছি, এলে করাছি কেন
আমরা আসিয়ে গাড়ির নতুন গাড়ি আনিয়ে
হুম,
আমার গাড়িটা মানে প্রথম দিন যেদিন উৎপাদন মানে গাড়িটা আনি শুরু করছি পানি,
আনিয়ে পানির মধ্যে গাড়িটা ওই যে আমাদের তো নদী ছাড়া উপায় নেই, পানি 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 দেখা
নদীর মধ্যে চালাইছে।
মৌসুমটা এই মৌসুমটা পানির উপর ছাড়া আমাদের নির্ভর পয়েন্ট ওই ওটা পানির উপর
যাচ্ছে যে ব্রেক টানলেও একটু অসুবিধা বোঝা যায়। তখন ওই অতি তাড়াতাড়ি ওই যে একটা অন্য
আমার ডায়নামা সেলফ দুটোর কাজ করে, আর ব্রেক শু পাঠা দিয়ে দিয়ে না পানি দিয়ে কোনো
কি যেন ওই যে পিছনের ইয়ের না ওই যে হাঙ্গারটা না কিসের কাজ করতে নিয়ে গেছে, ওটা ভাষা হইলে নাট খুলিবার পায় না।
হুম
তখন ওইখানে কোম্পানির ওখানে চাকাও আমরা পাল্টাপাল্টি করি। আবার চাকা আমাদের অরিজিনালগুলো আছে না, আগে আমরা আগে সলসলিয়া টায়ার আছে, ওগুলো আবার পাল্টাপাল্টি করে দিই।
আমার আরো দুটো টাকা আছে বিট চলচলিয়ে চালা যায়, তাই রাস্তাটা কাজ শুরু করার কারণে এবার ক্ষয় ওটা কি তেরোটা?
ওইটা দিয়ে ওইটা এই যে শুকুনের মধ্যে ওই চাকাগুলো ভালো, কিন্তু এবার বিট ক্ষয় গেছে দেখি এবার আর লাগাই না।
হুম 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 শুকনার মধ্যে ওই যে আরে বিট কমছে।
না না ক্ষয় গেলে চলে, এই রাস্তাটার পাথর উল্টাউল্টির কারণে লাগাই
পাথর আছে রাস্তার সমস্যা আছে জানি ওই ওইগুলো টায়ার আবার দেখি সচলিয়ে।
গাড়ি নিয়ে একটা চাকা লিক হয়, পাথর ঘুরতে লাগিয়ে।
হুম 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 হুম
কয়দিন এলে তো এলা তো লেভেল করছে, কয়দিন দাঁড়
আর এই এই টায়ারটা যে কোনো জায়গায় খাটে।
হ্যাঁ, এই টায়ার যে কোনো জায়গাতে থাকবে, টায়ার আছে তো ভালোই বিট আছে।
খুঁজে হবে।
এই বিড়ি এখন আরো তিন বছর নেন, এই যে টায়ারের ক্ষয় কম নেই।
এখন তিন বছর না, তিন বছর চলবে। মানে এই গাড়ির জন্য এই বিট এটাই বেটার, এই এই এইরকম বিটই যথেষ্ট।
নতুন আনিয়ে রহর
বলেন কত বিক্রি করবেন? একবার লাস্ট দাম বলে দেন।
আর ছয় লাখ টাকা দেন, বেশি চাওয়া যাবে না বলে।
ছয় লাখ টাকা কি শুধু ইঞ্জিনটা?
হ্যাঁ কিন্তু বডি সহ মনে করছেন
না, আমি ভাবছিলাম যে বডি সহ,
আর এলা যে
না,
বডি
এলা এলা যে নয়া এলা যে নয়া গাড়ি ফির এখানে কয় লাখ টাকা পাচ্ছে রে?
বডি আমার এলাং আজি রং করেছে কেবল সাড়ে তিন লাখ। এটা আমি নিচ্ছি দশ লাখ দশ হাজার।
এত গাড়ির দাম বাড়ে, এলে কোনো বুঝতে পারি না। নয়া
আমি এই কিস্তি শোধ দেওয়ার পর আর একটা নেওয়ার জন্য আমি আলাপ আপনার ওটাও গাড়ি দেখার জন্য গেছিলাম, গাড়ি একটা নেওয়ার মাল তো খুব একটা উদ্যোগ হয়েছিল। এইটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা বর্তমান দাম।
এটা তেরো লাখ পঞ্চাশ হাজার নতুন
হুম, দশ লাখ দশে নিচ্ছি।
বর্তমান
বর্তমানে, এখন বিক্রি করবেন ছয় লাখ হইলে। তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়ি ছয় লাখে বিক্রি করবেন।
কিস্তি শোধ দেওয়ার এ বেশি দিন হয় নাই, কিস্তি শোধ দেওয়ার এলাং বেশি দিন হয় নাই,
এই ইঞ্জিন এই ইঞ্জিন এই ইঞ্জিন বর্তমান আরো দুই তিন বছর এক একেবারে নিশ্চিত চলাবে।
হুম, না যেহেতু কাজ বাজ করা হয় না, টলির গাড়ি,
মানে বিশ সালে
আমাদের গাড়ি কোনো এখন হাত দেওয়া না, হাত লাগবেও না এই গাড়িতে।
টলির গাড়ি লাস্টিং করে বেশি, এটা সবাই জানে।
ডিসেম্বর আছে না, বিশেষ কাছে ডিসেম্বর, ডিসেম্বরের চব্বিশে আমার গাড়ি ডেলিভারি। কাগজ আছে আমার গাড়ি রেজিস্ট্রেশন নাম্বার করা আছে, রেজিস্ট্রেশনের যে নাম্বারটা,
আমরা তো তোলা ফিরে এই যে চলা ফিরে আমাদের গাড়ি অন্যরকম, আমরা দেশি কোথায় গাড়ি পাঠায় এ ভাই
হুম,
রেজিস্ট্রেশন নাম্বার সহ আমার কাগজে লেখা আছে, খালি প্লেট লাগিয়ে দিলে হয়। চোদ্দ হাজার টাকা।
রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ, আর কিস্তি শোধ দেওয়ার তো বেশি দিন হলে, এই যে অল্প দিন হলে।
কিস্তি তো আমরা ইয়ে করছি না,
সব কাগজপাতি
এটা আমার
একবারে শোধ।
দিয়েছে আপনার, ক্লিয়ার ক্লিয়ার।
হ্যাঁ সব ক্লিয়ার ক্লোজ।
ওই ষাট হাজার টাকা অফার দিয়ে ছাড় দিয়েছে না, ষাট হাজার টাকা
ওটা নামাই দেন, ওনার নামাই দেন,
আমার আপনি আমার ক্লিয়ার পাচ্ছি।
পাইছেন কি হাতে পান নাই?
শোন, আমার আগে ফাইল ক্লোজের যত কাগজ আছে,
ক্লিয়ার পাইছে, দিয়ে দিছে।
ভাই ওই ভেজাল থুকার কাজ আমরা করিও না।
আপনার রেজিস্ট্রেশন, টাকা পরিশোধ দিছি আমি এই তো আপনার চব্বিশে চব্বিশ তারিখ বিশ সালের শেষে ডিসেম্বরে নেওয়া, ওখান থেকে তিন বছর
কতদিন হলো?
হ্যাঁ, ফাইলগুলো যে কাগজ দিয়ে দিছে, আগ্রহ
ভাই তিন মাস
ওই বিজেপি আছে না, ওই ঘামে এখনো কত লোক আছে এখন দেয় না,
থাকলে দিয়ে দেয়,
অনেক লোক পায়নি, আমি পাচ্ছি, আমার কাছে আছে।
কিন্তু আমাদের ওই ভেজালও নাই, আমরা কোনো গাড়ির কাগজের কোনো ইয়েও তুলো না, সম্পূর্ণ কাগজ দিয়ে দেবো।
আমি রেজিস্ট্রেশনের যে নাম্বারটা চোদ্দ হাজার আমি সেটাও দিচ্ছি। আমি কোম্পানির লোক কয়ে দিচ্ছি ভাই আমার লেনদেন
মানে এটা চাহিদা থাকা লাগবে না, না তো চাহিদা ভালো,
চাহিদা ভালো ওইটা তো ওইটা, তাছাড়া আমাদের সমস্যা আছে আমাদের সঙ্গে ওদের যে ক্লোজ অন্যরকম।
টাকা পরিশোধ করে দেয়, আর ওটার মধ্যে আর কোনো চাহিদা নেই। এটা অনেক লোক চাহিদা পায় না, আর আমি চাহিদা করি ওর কাছ থেকে নিচ্ছি।
ওই যে আমাদের কিস্তি
কোনো ঝের পড়ে নাই।
আমি বলছি যে ভাই কোম্পানির আপনার যেভাবে আমি লেনদেন করছি, আমার কাগজটা আমাকে সম্পর্কটা ভালো।
যেদিন ওদের দুই লাখ টাকা পাবে ষাট হাজার টাকা ছাড় দিয়ে দিছে, আমি তাড়াতাড়ি টাকা জোগাড় করে নিয়ে দিয়ে দিছি।
অনেকে ফাইল কাগজ নেয়, এটা ওই যে বাবুল চাচা গাড়ি বেচাইছে, উনি নেয়নি, আমি নিয়ে নিছি।
ঠিক আছে, নিয়ম ওইটাই।
আমি চাপ দিয়ে দিয়ে লোক পায়া, কেননা রোডে প্রতিদিন যাইতে দেখা হয় আমার সাথে, আমি আমার সাথে একটা ভালো সম্পর্ক এই কোম্পানির লোক।
ওই যে মোটর সাইকেল এটা নিছি না, ওই ওটারও ওই পরিস্থিতি, ওই যে কাগজপাতি সহজে দেয় না, যে নাম্বার ইয়ে দিয়ে এগুলো দেয় না কোম্পানি।
তো আপনার লাস্ট দাম কি ছয় লাখ টাকা? এটাই ছয় লাখ টাকা হইলে গাড়িটা দিবেন, আর কমান যায় না? এই গাড়িটা আছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার বাউরিয়া থেকে পাটগ্রাম থানা
পাঁচগ্রাম পাঁচগ্রাম থানায় পৌরসভার শেষ সীমানা।
পৌরসভার শেষ সীমানা। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।